Radhe Radhe.
তেল ছোবার মধ্যে একটু ধুনো দিয়ে যেটাকে বলে, ওটাই ধুনো দিচ্ছি। তো এবার আমি আমার গোপু সোনাকে, আমার বড় মাকে আর সবাইকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো আজকে দিয়েছি পেয়ারা আর আঙুর। আর একটা কথা হচ্ছে যে গোপুসোনার খাবারে তুলসী পাতা যদি না দেওয়া হয় তো গোপুসোনা নাকি খাবার গ্রহণ করে না, তো সবসময় ওর জন্য তুলসী পাতা দিতেই হবে। হয়তো তোমরা জানো, তো আমি একবার বললাম। তো আমি আমার গোপুসোনাকে দিয়ে দিচ্ছি, আমার রাধা কৃষ্ণকে, আমার বড় মাকে আর বজরংবলীকে, আমার মহাদেব আর এদিকে লক্ষ্মী গণেশকে খেতে দিয়ে দিয়েছি। আমি আমার গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। আমার বড় মাকেও আমি খাইয়ে দিচ্ছি। মুখটা মুছিয়ে দিচ্ছি আমি একটু। তো ওইখানে আমি খেতে দিয়েছিলাম যেহেতু, সেই জন্য জায়গাটা ভালো করে তুলে নিয়েছি, প্রসাদগুলো তুলে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে আজকে। এর আগের দিন আমি বাড়ির হওয়া ফুলগুলোতে দিয়েই পুজো দিয়েছি। তো এদিকে আমি প্রসাদ দিয়ে দিচ্ছি, বোনকে দিচ্ছি প্রথমে, এদিকে ভাইকে দিচ্ছি। তো এটা আমার জেঠুর ছেলে। তো আমার ভাই বাজারে গেছিল সকাল সকাল, তো বাজার থেকে চলে এসেছে, আমি ওকে একটুখানি গ্লুকন-ডি করে দিচ্ছি।
তো সমস্ত কাজ সারা হয়ে গেছে। আমি এসে একটুখানি আমার আর মায়ের জন্য লুচি আর ছোলার ডাল বানাবো, কারণ আজকে আমরা ভাত খাবো না। আর ভাই, বাবা ও বোনদের জন্য ভাত করা হয়েছিল, ওটা মাই করেছে। তো আমি ছোলার ডাল করবো বলে, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে তেমন ভাবে কি করছি। তো প্রথমে ফোড়নে মনে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা কোড়া মানে কুড়োনো আদা আর টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো। এবারে ওই প্রেসারের মধ্যে আমি ডালটা দিয়েছিলাম, সেটা দিয়ে চাপা দিয়ে দিলাম। তো এদিকে মা লুচিটা বেলে দিচ্ছে, আমার ভীষণ তাড়া আছে, মানে তাড়াতাড়ি করে কাজগুলোকে সারতে হবে, সেই জন্য মাই বেলে দিচ্ছে। তো আমি একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি। তো আমি একে একে লুচিগুলো ভেজে নিব। তো আমার লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ছোলার ডালটাও হয়ে গেছে। আমি ছোলার ডালের মধ্যে লাস্টে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্না বান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো আমি বাবাকে আসতে বলে দিয়েছি, কারণ আমি যেখানে যাব সেখানে আমি আর আমার বাবা যাব। তো বেরিয়েও পড়েছি আমরা। তোমরা হয়তো আমার ব্লগে এই মানুষটাকে দেখোনি কখনো, চেনেও না। তো ইনি হচ্ছে আমার বাবা একদিক থেকে, আর একদিক থেকে হচ্ছে আমার গুরু। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা গেস করতে থাকো। তো আমরা কাছাকাছি চলেই এসেছি।
তোমরা বুঝতে পারোনি কোথায় এসেছি? তো আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আমি আর বাবা একটু ব্যাংকে এসেছি। তো ব্যাংকের ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আমি আর বাবা যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা অলমোস্ট হয়ে গেছে, ওই জন্য একটু বেশ মনটা খুশি খুশি আনন্দ আছে। তো আমরা বাড়ি ফিরছি। তো আজকে আরো একজনের সাথে তোমাদেরকে পরিচয় করে দেবো, সে হচ্ছে আমার মা। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my channel. R subscribe করে পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দেবে, কারণ যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই হচ্ছে আমার মা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।